হ্যাঁ, ফুল তুল।
ফুল নেই? কি করবে তুমি ফুল?
আমি পূজা দিব।
পুজো দিবে? ফুল পাচ্ছ না? ওই দেখো, ওই গাছটাতে ফুল ধরেছে কতগুলো। যাও যাও, ফুল নিয়ে আসো, যাও। এই না, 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 আমাকে ধরো না, আমাকে তুলো না, আমার তো ব্যথা লাগবে।
মা,
ফুলের তো ব্যথা লাগবে, ফুল এখনই বললো তো ফুলের ব্যথা লাগবে, তাই না? তাহলে কি করা যাবে?
পূজা দিব তো।
এ মা, ফুল তুললে তো ফুলের ব্যথা লাগবে, তাহলে কি করে পুজো দিব আমরা এখন?
আমি পূজা দিব তো, আমি ভালো করে হাতে হাতে দিয়ে দিব।
হ্যাঁ, ফুলের ব্যথা লাগবে না, ফুলকে ভালো করে তুলে ফুলকে ঠাকুরের কাছে দিয়ে দিব আমরা, তাই না? ভালো করে তুলো, হ্যাঁ তুলে, এই তো এবার আমরা ঠাকুরকে দিয়ে দিব ফুলটা, ঠিক আছে? আর ফুলের ব্যথা লাগবে না।
হাতে।
ঠিক আছে, আমাকে তুলে নিয়ে যাও, আমাকে ঠাকুরের কাছে দিবে, আমার একটুও ব্যথা করবে না, ঠিক আছে? ঠিক আছে, চলো আমরা পুজো দিই, চলো। হ্যাঁ, হুম।